আমার কলকাতায় পুতনিটা পড়ছে, ও প্রাইভেট টিউটরকে পড়তে ওই আজকে শিক্ষক দিবসে প্রেজেন্টেশন করে ওরা। আমার খুব ভালো লাগলো শুনে। সেই হাজার হোক, সেই 20 টাকার কলম দিল একটা, তারা যে শিক্ষককে এই যে সম্মানটা দিচ্ছে আজকে শিক্ষক দিবস সম্পর্কে। আর এটা তো একটা রাধাকৃষ্ণের বিশেষ করে জন্মদিন, গোটা ভারতবর্ষ ব্যাপী এটা পালন হয়।
দেখুন, আজকে মাইক্রোফোন ধরে যে বক্তব্য রেখেছি কি রাখছি, এই শিক্ষকরা যদি আমাদের ঠিক মতো পড়াশোনা না করাতেন, আমরা কি আজকে এই জায়গায় আসতে পারতাম? এটা আমাদের জীবনে বড় পাওনা আপনারা দিয়েছেন।
তোমাদের প্রচেষ্টা, প্রতিভা, আমরা সেখানে সহযোগিতা করেছি। ফুলের ইয়ে আমরা সৌরভ পরিবর্তন করতে পারবো না, কিন্তু সেটাকে আরও বিকশিত করতে সহযোগিতা করি।
আসছি, ভালো থাকবেন।
ঠিক আছে মেহবুব, খুব বিচারণ করছিলাম, কারণ স্কুল জীবনে শিক্ষক দিবসটা আমরা পালন করেছি খুব আনন্দের সঙ্গে ছাত্রছাত্রীদের সাথে নিয়ে। আমাদের ওখানে ফুটবল খেলা হতো এই 5ই সেপ্টেম্বর একটা প্রতি বৎসর, মাস্টারমশাইদের সঙ্গে ছাত্রদের কি আনন্দ উপভোগ করতাম। আজকে এই 17 বছর আমি অবসর নিয়েছি, কিন্তু তবুও আমার স্মৃতির মধ্যে সে মনির মণিকোঠায় রয়ে গেছে সেই সব স্মৃতিগুলো। আর আজকের দিনে আমার দুই কৃতিমান ছাত্র জনপ্রতিনিধি মেহবুব খান ও ভূতনাথ তা আমাকে যে সম্মাননা দিতে এসেছে, এর জন্যে আমি খুবই আনন্দিত এবং প্রফুল্লিত। মানে এত ভালো লাগছে, সেই আজ থেকে আমি যেন মনে হচ্ছে যেন 25 বছর আগে আবার ফিরে গেছি।